তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমাদের ফোন কিন্তু দেখা যায় যে আমাদের ফোনে তেমন কিছুই থাকে না, তারপরেও কিন্তু আমাদের যে ফোনের স্টোরেজটি রয়েছে সেটি কিন্তু গাইস দেখা যাচ্ছে যে আপনার সবসময় ফুল দেখায়। তো এটি ফুল দেখানোর রিজন কি, কিভাবে এটি সমাধান করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটি অনেক সময় একেবারে ফুল হয়ে যাওয়ার কারণে মোবাইল হ্যাং করে, স্লো করে এবং নানান ধরনের সমস্যা হয়। তো এই সমস্যা থেকে কিভাবে সমাধান আপনারা করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো যাই হোক, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেটি হচ্ছে আমি যদি আমার ফাইল ম্যানেজারটা আপনাকে একটু দেখাই ওপেন করে, এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইল ম্যানেজারে কিন্তু এই যে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু উনত্রিশ জিবি ফ্রি রয়েছে, আমার কিন্তু চৌষট্টি জিবি। তো আমার কিন্তু তেমন কোনো কিছুই নেই। এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন জিবি হচ্ছে মাত্র ভিডিওস, তেত্রিশ এমবি হচ্ছে আপনার হলো এখানে অডিও এবং ইমেজ হচ্ছে চৌরাশি এমবি অ্যান্ড হচ্ছে ডাউনলোড হচ্ছে একান্ন এমবি। সব মিলিয়ে কিন্তু দুই চার জিবির বেশি কিন্তু আসলে না। তো এখানে কিন্তু আমাদের প্রচুর জিবি এখানে খেয়ে ফেলেছে। তো এটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফেলবেন দ্রুত। তো এখান থেকে আপনি ফার্স্ট হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। তো আমি এখান থেকে হচ্ছে গাইস প্লে স্টোরে ভিজিট করলাম। এখানে আপনি সার্চ অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি সার্চ করুন ফোন ক্লিনার। এখানে যদি আমি ক্লিনার সরি ক্লোনার না ক্লিনার, তো এটা হচ্ছে যে ফোন ক্লিনার, আমার এখানে মিস্টেক হয়েছে। তো এখানে ফোন ক্লিনার লিখে সার্চ করলে আপনি কিন্তু অনেকগুলো অ্যাপস এখানে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অ্যাপস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো এবং সবচেয়ে আপনি যেটা ইউজ করে সবচেয়ে ভালো যেটা আপনি ইউজ করতে পারেন সেটা হচ্ছে আপনি এটা নামাতে পারেন। এটা একটা রয়েছে এবং আরেকটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই, সেটার নাম হচ্ছে ফোন মাস্টার। আপনারা এটা নামাবেন। এখানে আমি হচ্ছে ফোন মাস্টার, এখানে আপনি ক্লিক করুন। তো এখানে হচ্ছে আমি ফোন মাস্টার এখানে ক্লিক করে দিলাম। আমার নেটটা একটু স্লো করছে গাইস, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তো এখানে ফোন মাস্টার লেখার পর এখানে আপনি একটা অ্যাপস পেয়ে যাবেন, ফোন মাস্টার। এখানে এই অ্যাপসটি কি এখন নেই বর্তমান। আচ্ছা, এই যে রয়েছে এই যে ফোন মাস্টার, এই অ্যাপসটিও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে এই অ্যাপসটি ব্যবহার করবো, এই যে ফোন ক্লিনার ফর অ্যান্ড্রয়েড। এখানে আপনি হচ্ছে এটাকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটিকে ইনস্টল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস আমার এটি ইনস্টল হচ্ছে, তো একটু স্লো হচ্ছে। তো যাই হোক, আমার এটা ইনস্টল হওয়ার পর আমি আবার ব্যাক করছি।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, আমি কিন্তু এটা ইনস্টল করে ফেলেছি। তো আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এটা এখানে ইনস্টল করে নিয়েছি। তো এখন আমি এটাকে ওপেন করব, আপনারা ওপেন করে নেবেন। আমি আগে আপনাদের আমার ফাইল ম্যানেজারটা একটু দেখিয়ে নিচ্ছি। তো এখানে কিছু কাজ করতে হবে, আমি ফাইল ম্যানেজারটা একটু ওপেন করছি। ওপেন করে এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন যে কিছু আঠাইশ জিবি ফ্রি আছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আঠাইশ জিবি ফ্রি আছে। তো এখান থেকে এটাকে আমি বের হয়ে যাই, তারপর এখানে আপনি ক্লিক করুন। তো ক্লিক করার পর এটা আমার ওপেন হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন এত স্লো কেন? আচ্ছা যাই হোক, হ্যাঁ ওপেন হয়েছে। তো হওয়ার পর আপনি এখানে একটা অপশন পাবেন স্টার্ট, এই স্টার্টের উপর একটা ক্লিক করবেন। তো স্টার্টের উপরে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো এখানে আমি একটু অপেক্ষা করি। তো এখানে অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর যেহেতু নেট অন থাকলে একটু অ্যাড আসতে পারে, তো স্টার্ট হেয়ার এখানে আপনি একটা ক্লিক করবেন, স্টার্ট হেয়ার। তো এ all file access allow permission, okay allow permission দিয়ে দেন। তো এখানে অ্যালাউ পারমিশন দিয়ে দেন অ্যান্ড হচ্ছে uses access allow permission, okay. তো এখান থেকে হচ্ছে আমি ব্যাক করব। তো ব্যাক করার পর এখন এটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে চেকিং চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে চেকিং চলতেছে, এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু অপেক্ষা করি। এখানে অপেক্ষা করার পর এখানে ফ্রি সত্তর এমবি মেমোরি, তারা সত্তর এমবি মেমোরি মানে আমাদের খালি করেছে। এখানে আমরা আবার একটু ক্লিক করব। তো ক্লিক করার পর <coughs> আমরা রিচেকিং করব। তো রিচেকিং করার পর একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে, একটু অপেক্ষা করি আমরা। তো এখানে হচ্ছে রিচেকিং করলাম। তো রিচেকিং করার পর আমাদের আরও কিছু এমবি খালি হয়েছে। তো যাই হোক গাইস, এখন এখানে ফুল স্ক্রিন রয়েছে। ফুল স্ক্রিনের উপর এখানে একটা ক্লিক করবেন আপনি এবং একটু অপেক্ষা করবেন। আপনার ফাইল ম্যানেজারের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পার্ট হচ্ছে আপনার এখানে স্ক্যান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফুল স্ক্যান করা হচ্ছে। এখানে একটু সময় লাগতে পারে, একটু অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্যান কমপ্লিটেড। তো এখানে কিন্তু আমাদের আমরা যদি ব্যাক করি তো আমাদের স্ক্যান কমপ্লিট, ওকে। এখন হচ্ছে এখানে জাঙ্ক ফাইল রয়েছে। এখন এখানে আপনি হচ্ছে আমি প্লে স্টোরে আপনার এটা হতে থাকুক, আমি প্লে স্টোর আপনাদেরকে দেখাই। আপনি এই প্লে স্টোরে চলে আসবেন, সার্চের এখানে লিখবেন যে junk file junk file cleaner. Junk file cleaner লিখে সার্চ করলে আপনি এখানে আরও কিছু অ্যাপস পেয়ে যাবেন। আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু ক্লিনারের অনেক অ্যাপস রয়েছে, মানে জাঙ্ক ক্লিন, জাঙ্ক যেসব ফাইলগুলো রয়েছে এগুলো কিন্তু এক জিবি দুই জিবি এরকম হিউজ পরিমাণ হচ্ছে আপনার এটাকে কি বলে যে হিউজ পরিমাণ হচ্ছে আপনার ফাইলগুলো হচ্ছে জাঙ্ক করে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ লার্জেস্ট ফাইল থেকে শুরু করে সকল ফাইল। এখানে কিন্তু অনেক অ্যাপস রয়েছে, অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে আপনারা দেখবেন, আপনাদের কাছে যেটা বেস্ট মনে হয় সেটা আপনারা ইউজ করতে পারেন। আর প্রত্যেকটা ফোনের এখানে আমি একবার একটু দেখিয়ে নিই। তো এখানে হচ্ছে আমাদের চেকিং হয়ে গিয়েছে, আমরা এটা স্টপ করে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে এখানে ডিলেট। তো আরও জাঙ্ক ফাইল এখানে তৈরি হয়েছে, তো এগুলোকে ডিলিট করে দিবে অটোমেটিক। তো একটু অপেক্ষা করি আমরা, এখানে ডিলিট হচ্ছে, তো একটু অপেক্ষা করতে হবে। এটা মূলত হচ্ছে আপনার ফাইল ম্যানেজার প্রত্যেকটা জিনিস হচ্ছে যেহেতু জাঙ্ক ফাইল রয়েছে সেগুলো হচ্ছে এখানে ই করা হয়। এখানে ক্লিন ইমেজ, আপনার যত ইমেজগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। চাইলে আপনি এখান থেকে ইমেজগুলো ক্লিন করতে পারেন। ডিলিট লার্জেস্ট ফাইল, এখানে অনেক ধরনের লার্জেস্ট ফাইল রয়েছে, সেসব ফাইলগুলো কিন্তু কোনো প্রয়োজন নেই, সেসব ফাইলগুলো আপনি চাইলে এখান থেকে রিমুভ করতে পারেন। অবশ্যই এখানে আপনি দেখে শুনে আপনি একটু চেক করে তারপর হচ্ছে রিমুভ করবেন। এখানে অবশ্যই এগুলো চেক করে নেবেন। টুডে ইউজেস, আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে এই তো গেল একটা বিষয়। এবং আপনি আপনার ফোনে ফোন মাস্টারটা আপনি পেয়ে যাবেন আপনার ফোনে, এই যে ফোন মাস্টার রয়েছে, প্রত্যেকটা ফোনে এটা বিল্ড করা থাকে। আমি একটু ক্লিক করলাম, প্রত্যেকটা ফোনই এটা থাকে, প্রত্যেকটা ফোনে একটা ক্লিনার থাকে, আপনার ফোনে আপনি এটা পেয়ে যাবেন। ফর এক্সাম্পল আপনি চাচ্ছেন এটা ইউজ করতে না, তো আপনি যদি এটা ইউজ না করেন এটা জাস্ট আনইনস্টল করে দিন। তো এটা আমি হচ্ছে আনইনস্টল করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে অপটিমাইজেশনের উপর একটু ক্লিক করুন। তো এখানে অপটিমাইজেশন হচ্ছে গাইস। তো অপটিমাইজেশন এখানে হচ্ছে ডেভেলপার অপশন টার্ন অফ, এখানে বলছে যে manual optimization turn off, restore difficult, এখানে কি কি রয়েছে, ওকে ডান, আমাদের আর লাগবে না। এবং হচ্ছে ক্লিন আপ স্টোরেজ, এখানে আপনি একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলসের উপর ক্লিক করুন, four point three five G B. View ডিটেলসের উপর ক্লিক করলে কিন্তু আমাদের চার জিবি জাঙ্ক ফাইল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চার জিবি কিন্তু জাঙ্ক ফাইল এখানে কিন্তু গাইজ রয়েছে। এবং হচ্ছে ইনস্টলেশন প্যাকেজ হচ্ছে আপনার হচ্ছে ইনস্টলেশন প্যাকেজ হচ্ছে পঁয়তাল্লিশ এমবি। অ্যান্ড জাঙ্ক ফাইলগুলো কিন্তু হচ্ছে আপনার মোটামুটি অনেক হচ্ছে আপনার এই ফাইলগুলো হচ্ছে জমা হয়। এটাকে আমি ক্লিন করে দিচ্ছি, তো আমি এটা আমার ক্লিন করে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। তো আমার জাঙ্ক ফাইলটা কিন্তু ক্লিন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে four point three five five G B cleared. তো এখান থেকে কিন্তু আমার এটা ক্লিয়ার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনি আরও কিছু দেখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি এটাকে ব্যাক করছি। ভাইরাস অ্যান্ড হচ্ছে রিস্ক, ভাইরাস বা কোনো এপিকে চেক থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে ম্যানুয়ালি চেক করতে পারবেন। আমি স্ক্যান করে দিচ্ছি। স্ক্যান করার পর এখানে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা এটা স্ক্যান করছি সেহেতু এখানে একটু সময় লাগবে। আপনার দেখতে এখানে দেখাবে যে আপনার কোনো অ্যাপস অ্যাপসের ভিতরে ভাইরাস আছে কিনা বা কোনো অ্যাপসে কোনো প্রবলেম আছে কিনা। অনেকে ক্র্যাক অনেক অ্যাপস হয়তো চালায়, তো তাদের জন্য এটা অনেক বেস্ট হবে। তো আপনি এটা হচ্ছে চেক করতে পারবেন। এখানে আমাদের হচ্ছে রানিং, এখানে হচ্ছে রানিং ওয়ান পার্সেন্ট। তো আশা করছি বেশি সময় লাগবে না, খুব দ্রুত সময়ের ভিতরে এটা হয়ে যাবে। তো তিয়াত্তর পার্সেন্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা একটু অপেক্ষা করি, আশি পার্সেন্ট, অষ্টআশি।
তো সেভিং, ওকে, আমাদের প্রত্যেকটা অ্যাপস কিন্তু তারা হচ্ছে চেকিং করেছে এবং সিকিউর, আমাদের প্রত্যেকটা অ্যাপস হচ্ছে সিকিউর। তো সিকিউর মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা অ্যাপসে কোনো প্রবলেম নেই। তো আমরা এখন এখান থেকে বেরোয় যাই, অ্যাপ ম্যানেজমেন্টের বিষয়টাও কিন্তু এখানে রয়েছে, আপনি এখান থেকে এটা এনেবল করে দেখতে পারেন। এখানে টুলস রয়েছে, এখানে হচ্ছে ইনস্টলেশনস ফ্রম এক্সটার্নাল সোর্স এবং হচ্ছে মাল্টিপল ইউজার, এখানে হচ্ছে মাল্টিপল ইউজার। যাই হোক, এখানে এখন আপনি যদি সেটিংসে যান, এটা ফোন মাস্টারটা আপনি আপনার এখানে পেয়ে যাবেন। আপনার কি বলে এটাকে, যে আপনি আপনার ফোনই বাই ডিফল্ট এটা থাকে। এখন যদি আমি একটু ফাইল ম্যানেজারে প্রবেশ করি, তো প্রবেশ করার পর আমার কিন্তু এক জিবি খালি হয়েছে, দেখতে পাচ্ছেন এক জিবি, আমার কিন্তু আঠাইশ জিবি ছিল। আপনারা যদি একটু আগে আমি ভিডিওটা যদি আপনি এখানে খেয়াল করে দেখেন, মেবি আঠাইশ জিবি ছিল, তো আমার এক জিবি কিন্তু খালি হয়েছে। তো আমরা যদি আবার ফোন মাস্টার একটু ভিজিট করি, তারপর হচ্ছে ক্লিন আপ স্টোরেজে ক্লিক করি, তো এখানে দেখতে হবে জাঙ্ক ফাইল আছে কিনা। নো জাঙ্ক ফাইল, আমাদের কোনো জাঙ্ক ফাইল নাই যেহেতু। এখন আমি আপনাদেরকে বলবো যে কেন আমাদের হচ্ছে অনেক সময় আমাদের কিন্তু কিছুই থাকে না, তারপরও কেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণ স্টোরেজটা গেইন করে, মানে কেন এটা ভরা থাকে আর কি। এটার মূল কারণ হচ্ছে অ্যাপসের জন্য। আপনার যে অ্যাপসগুলো রয়েছে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাপস কিন্তু বিশ জিবি খাইছে, এই অ্যাপসে কিন্তু বিশ জিবি আপনার আপনার আমার অ্যাপস রয়েছে। যেমন আপনারা বাই ডিফল্ট যে সকল অ্যাপসগুলো প্রয়োজন নেই, যেমন ধরো আমি যদি এটাকে আনইনস্টল করে দিতে চাই, আমি এটাকে আনইনস্টল করে দিলাম এক্সপ্রেস ভিপিএন, তো এটাকে আমি আনইনস্টল করে দিলাম। তারপর এখানে মোটামুটি অনেক অ্যাপস আপনাকে একটু চেক করবেন কোন অ্যাপসটা আপনার প্রয়োজন নেই, সেই অ্যাপসটা অবশ্যই আপনার রাখার কোনো মানে হয় না, আপনি সেটাকে অবশ্যই আনইনস্টল করে ফেলবেন। আর যেগুলো আনইনস্টল করা যায় না, যেগুলো প্রয়োজন নাই একেবারেই আনইনস্টলও করা যাচ্ছে না, সেগুলো হচ্ছে আপনি এটা হচ্ছে ডিসেবল করে রাখতে পারেন। যেমন আমি যদি এখানে একটু দেখাই যে আমার যেহেতু প্রত্যেকটা অ্যাপসই এখানে আনইনস্টল করার মতো আর কোনো অ্যাপস যেহেতু নাই, এখানে আমি দেখছি ওকে ওকে, তো এখানে তো নাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে তো নাই। তো আমার হচ্ছে আসলে গাইস আনইনস্টল করার মতো কোনো অ্যাপস নেই। আমি যেহেতু একটা অ্যাপস আনইনস্টল করেছি, দেখি আমাদের কোনো স্টোরেজ খালি হয়েছে কিনা। তো আমাদের কিন্তু উনত্রিশ জিবি রয়েছে। তবে আপনি যদি দুই চার পাঁচটা অ্যাপস এরকম আনইনস্টল করে ফেলেন, বড় অ্যাপসগুলো যদি আনইনস্টল করে ফেলেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন খুব সহজেই যে আপনার কিন্তু মানে ওই প্রবলেমটা হচ্ছে, মানে যে আপনার যে স্টোরেজটা রয়েছে সেটা কিন্তু অনায়াসেই খালি হয়ে যাবে। যেমন ধরুন আমি যদি এইটাকেও আনইনস্টল করে দিই, উইনস্ক্রাইব, এটাও একটা সফটওয়্যার, তো এটাকে আমি আনইনস্টল করে দিলাম। তো করার পরে যদি আমি এখন এইতে যাই, স্টোরেজে চলে যাই, তো স্টোরেজে আসার পর এখনও খালি হয়নি। যেহেতু এগুলো ছোট ছোট অ্যাপস, তার কারণ আছে মানে মূলত হচ্ছে খালি হয়নি। তবে অবশ্যই আপনি হচ্ছে যে সকল অ্যাপসগুলো প্রয়োজন নেই সেসব ক্লিন রাখার চেষ্টা করবেন। ফোন সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে ফোন যাদের স্লো, একেবারে স্লো ফোন, যাদের হচ্ছে ফোন অনেক স্লো, স্টোরেজ অনেক কম এবং হচ্ছে আপনার এটাকে কি বলে যে যাদের হচ্ছে ফোন হ্যাং করে বেশি, তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিই। সেটা হচ্ছে যে কোনো অ্যাপসের আপনি এখানে অ্যাপ ইনফোতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে স্টোরেজ অ্যান্ড ক্যাচ নামের একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি এই যে ক্লিয়ার ক্যাচ যেটা রয়েছে এটা অবশ্যই আপনি ক্লিয়ার করে দিবেন। আপনি এটা প্রত্যেকটা অ্যাপসে এটা আপনি পেয়ে যাবেন। এটা এখান থেকেও করতে পারেন অথবা আপনি এখান থেকে সেটিংসে চলে আসবেন। এখান থেকে হচ্ছে আপনি সরাসরি হচ্ছে আপনার যে অ্যাপসের ম্যানেজমেন্ট রয়েছে এই যে এখানে চলে আসবেন। এখান থেকে হচ্ছে সি অল অ্যাপসে চলে আসবেন। এখন এখানে হচ্ছে অল অ্যাপসের জায়গায় আপনি ইনস্টল অ্যাপস দিন, যেগুলো আপনি ইনস্টল করেছেন সেই সকল অ্যাপসের ভিতরে আপনি হচ্ছে এভাবে আমি দেখাচ্ছি, যেমন ধরুন বিকাশ, এভাবে ঢোকার পর স্টোরেজে এখানে ঢুকলাম, এখানে ক্লিয়ার ক্যাচ করে দিবেন, তাহলে আপনার ফোনও ফাস্ট হবে। এবং হচ্ছে আপনার এখানে এই যে বাইন্যান্সে যদি আমি ঢুকে দেখাই storage and cache clear cache, তো আমার কিন্তু ক্লিয়ার ক্যাচ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে ব্রাউজার রয়েছে, তো এই ব্রাউজারটা যদি আমি ঢুকে আপনাদেরকে একটু দেখাই, ক্লিয়ার ক্যাচ করে দিলাম, তো ক্যাচ হয়ে গেছে। এটা করে নেবেন, ক্লিয়ার ডাটা দিবেন না, মানে ক্লিয়ার স্টোরেজ দিবেন না, তো আপনি ক্লিয়ার ক্যাচ দিবেন। যেমন এটা হচ্ছে zero point nine two G B, যেগুলো অনেক বড়, যেগুলো অনেক বড় এমবি খেয়ে রেখেছে হিউজ পরিমাণ। এটা যেমন হচ্ছে one point o one two G B, তো এটা আমি যদি ক্লিয়ার ক্যাচ করি, তো ব্যাক করলাম, ব্যাক করার পর দেখতে পাচ্ছেন তো এখানে আমি ক্যাচ করে ফেলেছি। এখন এটা এবার ইনশট দেখতে পাচ্ছেন, আমার ইনশটে কিন্তু এখানে আমি যদি ক্যাচ করি, এই যে একশো ষাট এমবি ক্যাচ হয়ে গিয়েছে। তো মোটামুটি কিন্তু এইভাবে হচ্ছে আপনার ফোনটাকে আপনি ফাস্ট করতে পারেন। এবং আপনি যদি চান গাইস আমি আপনার ফোন কীভাবে আপনি আরও ফাস্টেড করবেন, ডেভেলপার্সের কিছু সেটিংস রয়েছে, যদি এই রিলেটেড ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা এই যে দেখতে পান, দেখছেন আমি কিন্তু ক্লিয়ার ক্যাচ করতে করতে আমার কিন্তু আরও এক জিবি খালি হয়ে গিয়েছে। তো এইভাবেই হচ্ছে স্টোরেজগুলো আপনাকে বাড়াতে হবে। আপনার ফোন যদি স্লো কাজ করে, আপনার ফোন যদি হচ্ছে হ্যাং করে বা হ্যাং রিলেটেড কোনো ইস্যু প্রবলেম থাকে, তাহলে অবশ্যই এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।